জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশে National Pay Commission two thousand twenty ফাইভের কাছে এগারো বিশ গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরাম তাদের বিস্তারিত বেতন স্কেল প্রস্তাবনা পেশ করেছে। সরকারি কর্মচারীদের এই বৃহত্তর সংগঠনটি দু হাজার পনেরো সালের পে স্কেলের চরম বৈষম্য দূরীকরণ এবং জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের নিরিখে বিদ্যমান কুড়িটি গ্রেডকে কমিয়ে তেরোটি গ্রেডে রূপান্তরিতর জোরালো দাবি জানিয়েছে। মূল বেতনের কাঠামো ও যৌক্তিকতা। ফোরামের প্রস্তাবিত কাঠামোতে সর্বনিম্ন গ্রেড তেরোতম, বর্তমান কুড়িতম গ্রেডের মূল বেতন বত্রিশ হাজার টাকা নির্ধারণের দাবি করা হয়েছে। অন্যদিকে প্রথম গ্রেডের জন্য মূল বেতন এক লাখ আটাশ হাজার টাকা প্রস্তাব করা হয়েছে। এই বিশাল বেতন বৃদ্ধির পক্ষে ফোরাম খাদ্যব্যয়ের একটি যুক্তি তুলে ধরেছে। তাদের মতে, সরকারি হাসপাতালে একজন রোগীর জন্য দৈনিক খাদ্য ও পথ্য বাবদ একশো পঁচাত্তর টাকা বরাদ্দ করা হয়। সেই হিসেবে সর্বনিম্ন বেতনভুক্ত একজন কর্মচারীর ছয় সদস্যের পরিবারের শুধুমাত্র খাদ্য বাবদ মাসিক ন্যূনতম ব্যয় হওয়া উচিত একত্রিশ হাজার পাঁচশো টাকা। বাস্তবতার নিরিখেই নতুন স্কেল তৈরি করা প্রয়োজন বলে মনে করে সংগঠনটি। ভাতা ও অন্যান্য সুবিধার প্রস্তাবনা। মূল বেতনের পাশাপাশি ফোরাম বিভিন্ন ভাতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধির দাবি জানিয়েছে। বাড়ি ভাড়া ভাতা প্রস্তাবিত নয় থেকে তেরো গ্রেডের কর্মচারীদের জন্য ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় মূল বেতনের আশি শতাংশ এবং অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় সত্তর শতাংশ হারে মাসিক বাড়ি ভাড়া ভাতার দাবি করা হয়েছে। চিকিৎসা ভাতা বর্তমানের পরিবর্তে মাসিক ছ হাজার টাকা। শিক্ষা ভাতা সন্তান প্রতি তিন হাজার টাকা। টিফিন ভাতা দৈনিক একশো টাকা হারে মাসিক দুই হাজার দুশো টাকা। বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ শতাংশের পরিবর্তে প্রস্তাবিত নয় থেকে তেরো গ্রেডের জন্য দশ শতাংশ করার দাবি জানানো হয়েছে। পেনশন ও গ্র্যাচুইটি। পেনশনের হার নব্বই শতাংশের পরিবর্তে একশো শতাংশ এবং আনুতোষিকের হার দুশো টাকার পরিবর্তে পাঁচশো টাকায় উন্নীত করার প্রস্তাব করা হয়েছে। এছাড়াও কাঠামোগত বৈষম্য দূর করার লক্ষ্যে কর্মচারীদের দীর্ঘদিনের দাবি তিনটি টাইম স্কেল ও দুটি সিলেকশন গ্রেড পুনরায় চালু করার দাবিও জানিয়েছে এগারো বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম। সংগঠনটি আশা করছে, জাতীয় বেতন কমিশন দু তাদের এই প্রস্তাবনাগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করে সরকারি কর্মচারীদের মধ্যে বিরাজমান বেতন বৈষম্য দূর করতে এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি যুগোপযোগী বেতন স্কেল উপহার দেবে।